আমি রিমন, চলে এলাম আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। Welcome to my channel MonDaily. আশা করি আপনারা ভিডিওটা এনজয় করবেন। পারমাণবিক বোমার জনক বা আবিষ্কারক কে? পারমাণবিক বোমার আবিষ্কারক হিসেবে নির্দিষ্ট একজন ব্যক্তির নাম বলা কঠিন, কারণ এটি একটি দলগত বৈজ্ঞানিক প্রচেষ্টার ফল। এই আবিষ্কারের পেছনে অনেকেই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তাদের মধ্যে অন্যতম হলেন রবার্ট ওপেনহাইমার। রবার্ট ওপেনহাইমার, যাকে পারমাণবিক বোমার জনক অর্থাৎ father of the atomic bomb বলা হয়, তিনি যুক্তরাষ্ট্রের ম্যানহাটন প্রকল্পের বৈজ্ঞানিক পরিচালক ছিলেন, যার মাধ্যমে পারমাণবিক বোমা তৈরি হতো। ম্যানহাটন প্রকল্প সম্পর্কে আপনারা সবাই জানেন। এটি ছিল একটি গোপন গবেষণা ও উন্নয়ন প্রকল্প, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও কানাডার সহযোগিতায় পরিচালিত হয়। এই প্রকল্পের মূল লক্ষ্য ছিল পারমাণবিক বোমা তৈরির প্রযুক্তি উন্নয়ন। দ্বিতীয় হচ্ছেন লিও সিলার্ড। তিনি 1930-এর দশকে প্রথম পরমাণু শৃঙ্খল প্রতিক্রিয়া অর্থাৎ নিউক্লিয়ার চেইন রিঅ্যাকশন এর ধারণা দেন এবং আলবার্ট আইনস্টাইনের মাধ্যমে যুক্তরাষ্ট্রের 32তম প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্টকে পারমাণবিক অস্ত্র তৈরির বিষয়ে চিঠি লিখেন। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যিনি পারমাণবিক বোমার পেছনে ছিলেন, ওনার নাম হচ্ছে এনরিকো ফার্মি। তিনি সফলভাবে পৃথিবীর প্রথম নিউক্লিয়ার রিঅ্যাকশন পরিচালনা করেন, যা পারমাণবিক শক্তির ভিত্তি তৈরি করে। পারমাণবিক বোমা মানব ইতিহাসের সবচেয়ে ধ্বংসাত্মক অস্ত্রগুলোর মধ্যে একটি। 1945 সাল থেকে এখন পর্যন্ত এর বিভিন্ন প্রভাব বিশ্বজুড়ে মানুষ, পরিবেশ ও রাজনীতিতে বিশাল ক্ষতি সাধন করেছে। 1945 সালের 6 ও 9 অগাস্ট যুক্তরাষ্ট্র জাপানের হিরোশিমায় লিটল বয় ও নাগাসাকিতে ফ্যাটম্যান নামক বোমা ফেলার কারণে হাজার হাজার মানুষ মুহূর্তেই পুড়ে ছাই হয়ে মারা যান। যারা বেঁচে ছিলেন তাদের মধ্যে অনেকে ক্যান্সার, ত্বকের রোগ, অঙ্গবিকৃতি ও মানসিক ব্যাধিতে আক্রান্ত হন। শিশুদের মধ্যে জন্মগত ত্রুটি দেখা যায়। পারমাণবিক বিস্ফোরণের ফলে তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়ে মাটি, পানি ও বাতাসে। এর ফলে গাছপালা মরে যায়, পশু পাখিরা নিঃশেষ হয়ে যায় এবং মাটির উর্বরতা নষ্ট হয়। পরীক্ষামূলক বিস্ফোরণেও ঠিক একই ধরনের ক্ষতি সাধন হয়। কাজাকিস্তান, মার্কিন যুক্তরাষ্ট্র ও প্রশান্ত মহাসাগরের দ্বীপগুলোতে বহুবার পারমাণবিক পরীক্ষা চালানো হয়েছিল, যার ফলে ওইসব অঞ্চলের মানুষ আজও স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে। পারমাণবিক বোমা আবিষ্কারের পর বিশ্বে শুরু হয় অস্ত্র প্রতিযোগিতা। যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে স্নায়ুযুদ্ধ শুরু হয় এবং উভয় দেশ বিপুল পরিমাণ পারমাণবিক অস্ত্র তৈরি করে। বর্তমানে বিভিন্ন দেশ পারমাণবিক শক্তিধর হওয়ার প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে, যার ফলে বিশ্ব নিরাপত্তা ঝুঁকির মধ্যে রয়েছে। এসব অস্ত্র তৈরি ও সংরক্ষণে যে বিপুল অর্থ ব্যয় হয়, তা যদি মানব উন্নয়নে ব্যয় হতো, তবে বিশ্ব অনেক উন্নত হতে পারত। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এ ধরনের আরো ভিডিও চাইলে কমেন্ট বক্সে লিখে দিতে পারেন। ধন্যবাদ।